বেশ কয়েকদিনের অবিরাম বৃষ্টির পর এবার আকাশে রোদের দেখা মিলেছে। পেঁজা তুলোর মতো দেখতে আকাশ এবার বুঝিয়ে দিচ্ছে মা আসছে। অনেক আনন্দ, অনেক হাসি, অনেক ভালো লাগা নিয়ে মা আসছে। নিজের বাড়িতে ফেরার আনন্দে মায়ের মুখটাও বেশ ঝলমলে লাগছে। দেবীপক্ষের শুরুতে চারিদিকে ধ্বনিত হতে শুরু করেছে মায়ের গান, আগমনীর সুর। আর এই দেবীপক্ষের আগে আসে পিতৃপক্ষ। ভদ্র পূর্ণিমা তিথি 7ই সেপ্টেম্বর মঙ্গলবার, আর পিতৃ অমাবস্যা 21শে সেপ্টেম্বর বুধবার পর্যন্ত। তো এই পিতৃপক্ষতে অনেক শুভ কাজ করতে নেই। এই পক্ষে যেহেতু শ্রাদ্ধ কর্ম থেকে শুরু করে তর্পণ কর্ম হয়ে থাকে, সেহেতু এই পক্ষে কোনো শুভ কাজ করা উচিত নয় শাস্ত্রমতে। পিতৃপক্ষ চলাকালীন কোন কাজ করা উচিত নয়, আসুন তাহলে দেখে নেওয়া যাক। নাম্বার 1, নতুন বাড়ি বানানো, নতুন বিজনেস শুরু করার মতো কাজ এই সময় করা যাবে না। নাম্বার 2, কোনো মূল্যবান জিনিস যেমন সোনা, রূপো, গাড়ি, বাড়ি এইসব জিনিস এই সময় কেনা যাবে না। নাম্বার 3, এই সময় কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করা যাবে না, এমনকি সেই সব জিনিসের ধোঁয়াও যাতে নাকে না আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। নাম্বার 4, বিয়ে করা, বিয়ের পাকা কথা, পাকা দেখা, গৃহপ্রবেশ, ভিত পুজো এইসবগুলোও করা উচিত নয় এই দিনগুলোতে। নাম্বার 5, সেই সঙ্গে চুল কাটা, নখ কাটা এই ধরনের কাজও করা যাবে না। এই সময় গাজর, মূলো আর মুসুর ডাল একদমই খাওয়া উচিত নয়, কারণ এই সময় এইগুলো ভোজন করলে মঙ্গল গ্রহ রুষ্ট হয়। এই সময় এই দিনগুলোতে যে কাজগুলো করলে পরবর্তীকালে ভালো ফল পাওয়া যাবে সেইগুলো এবার জেনে নেওয়া যাক। পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্পণ করুন। তর্পণের জন্য তিল, কুশ, সাদা ফুল এবং জল ব্যবহার করুন। পূর্বপুরুষদের নাম দিয়ে জল অর্পণ করা খুব শুভ বলে শাস্ত্রে বলা হয়েছে। নাম্বার 2, ব্রাহ্মণ ভোজন করানো ভীষণ ভালো। নাম্বার 3, গরিবদের ক্ষমতা অনুযায়ী খাওয়ানো এই সময় অত্যন্ত ভালো কাজ। রাস্তার কুকুর বিড়ালকে খাওয়াবেন। নাম্বার 4, এই দিনগুলোতে বাড়ির দক্ষিণ দিকে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর তো চলেই আসে মায়ের পক্ষ, দেবী পক্ষ। আর এই দেবী পক্ষের শুভ সূচনাই হলো আমাদের পিতৃপক্ষের অবসান। যাই হোক, সবার পুজো ভীষণ ভালো কাটুক, সবাই প্রাণ খুলে আনন্দ করুন, শুধু এই কামনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।